কর্নেল সোফিয়া কুরেশি সম্বন্ধে চাঁচাছোলা মন্তব্য মধ্যপ্রদেশের বিজেপি নেতা বিজয় শাহ। তিনি বলছেন কর্নেল সোফিয়া কুরেশি নাকি জঙ্গি বা সন্ত্রাসবাদীদের বোন, তাকে শিখণ্ডী খাড়া করেই নাকি পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। কি বলবেন?
বিজয় শাহর তো তার মানে প্রমোশন বাঁধা, কারণ বিজেপি দলে <clears throat> যারা এই ধরনের মন্তব্য করে তাদের প্রমোশন বাঁধা থাকে, যারা ধর্ষণ করলো তাদেরকে যারা গলায় মালা পরায় তাদের প্রমোশন বাঁধা থাকে। ফলত এই বিজয় শাহর এখন কি প্রমোশন হবে, বিজেপি নরেন্দ্র মোদীরা তার কি প্রমোশন দেবে, আমরা সেটাই দেখতে চাই।
একেবারেই বারংবার যে কথা আমরা সবসময় বলে থাকি বা সমস্ত দল একবারে নির্বিশেষে বলে থাকে, বিজেপি মানেই মুসলিম বিদ্বেষী, বিজেপি মানে মহিলা বিদ্বেষী। তাহলে আমরা যখন দেখেছি বিভিন্ন প্রেস ব্রিফিংয়ে ভূমিকা সিং থেকে শুরু করে সোফিয়া কুরেশি বলেছে সেকুলারিজম আমাদের রক্তে আছে, ইভেন নরেন্দ্র মোদীর মুখ থেকেও আমরা সেই কথা শুনেছি, কিন্তু বিজেপি নেতৃত্বরা তো অন্য ধরনের কথা বলছে। তাহলে কি কোনো জায়গায় মনে হচ্ছে যে শীর্ষস্থানীয় নেতা বা কেন্দ্রীয় নেতাদের সাথে যারা নিচের যে সমস্ত বিজেপি নেতা আছে তাদের মানে যোগাযোগের খানিকটা তাল কাটছে?
না, তাল কিছু কাটছে না, কারণ <clears throat> এই গোটা পর্যায়টা জুড়ে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় সাধারণ মুসলিম, ভারতবর্ষের যারা সাধারণ মুসলিম তাদের ওপর সন্ত্রাস নেমেছে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া, তাদেরকে চড়চাপড় মারা, পাকিস্তান মুর্দাবাদ বলতে হবে, কেন তারা পাকিস্তান জিন্দাবাদ বলেনি, পাকিস্তান মুর্দাবাদ কেন বলবে সে প্রশ্ন কেউ তোলেনি। ফলত যা হয় সেটাই হয়েছে। এবং নরেন্দ্র মোদী এবং তাদের যে মিডিয়া, সে মিডিয়া যে ধরনের, আমরা হিন্দিতে বলি বাকওয়াস, মানে যে ধরনের খবর করেছে সেটা তো আর খবর নয়। আজকে ঘুম থেকে উঠে শুনছি কাবুল দখল হয়ে গেল, পরশু দিন শুনছি ইসলামাবাদ দখল হয়ে গেল, তারপরের দিন শুনছি ইমরান খান জেল ভেঙে পালিয়েছে, তারপরের দিন শুনছি মুনিরকে গ্রেপ্তার করেছে। ফলত <clears throat> যা যা খবর তারা করেছে এবং এই মিডিয়ার যারা প্রধান, মিডিয়ার যারা প্রডিউসার, যারা সঞ্চালক, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো প্রশাসনিক পদক্ষেপ হয়নি। একটা যখন ভারত পাকিস্তান দুটো দেশের মধ্যে যুদ্ধ না হলেও একটা যুদ্ধ পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তখন তো একটা দেশের সরকারের এটা দায়িত্ব যে সেই দেশের অভ্যন্তরে কোনো ধরনের কোনো বিভেদকামী শক্তি, এবং তারা যদি মিডিয়া হয় তাহলে তাদের ওপর কড়া নিয়ন্ত্রণ রাখা। এখন তাদের নাকের ডগার সামনে এই নাকের ডগায় এই ধরনের কাজ হলো, ফলত বিজয় শাহ যে এই ধরনের কথা বলবে এটা তো স্বাভাবিক। নরেন্দ্র মোদীরা এই ধরনের কথাকে আসলে প্রশ্রয় দিয়েছে।
একেবারেই তাই। আমরা বারংবার দেখেছি যে এই যে যুদ্ধ বিরতির যে কথা, তার মধ্যস্থতা করেছে ডোনাল্ড ট্রাম্প, যে প্রসঙ্গ বারংবার সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে উঠে আসছে, তাহলে কি এই যে তার 56 ইঞ্চিটা ডোনাল্ড ট্রাম্পের সামনে খাটো হয়ে গেল?
না দেখো, সেটা হচ্ছে যে বিজেপি দলটার কিন্তু কোনোদিন কোনো যুদ্ধ সংগ্রাম করার কোনো ইতিহাস নেই। ফলত ওরা, এটা ঠিক, ওরা যুদ্ধের কথা বলে এবং দাঙ্গার ওপর ওরা বেঁচে থাকে, কিন্তু নিজেরা কোনোদিন নিজেদের বিজেপি দল, আরএসএস দল, তাদের যারা স্বেচ্ছাসেবক, তারা কোনোদিন যুদ্ধ করতে যায় না এবং তারা কোনো সংগ্রামে কখনো লিপ্ত হয় না, কারণ তারা প্রচণ্ড ভীতু প্রকৃতির। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আমরা কখনো দেখিনি তাদের নামতে। ফলত এটা খুব স্বাভাবিক, সেটা হচ্ছে যে 56 ইঞ্চি কি যাই হোক না কেন, আরএসএস এবং বিজেপি তারা ভয় পাবে। ট্রাম্প একটা চোখ বাঁকালেই, একটা আঙ্গুল বাঁকালেই তারা তাদের জামা কাপড় নষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের কাছে একটা স্বাভাবিক ঘটনা, ফলত এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু কথাটা এটা, সেটা হচ্ছে যে তৃতীয় পক্ষের ইন্টারভেনশন। তো আমরা জানি সেটা হচ্ছে যে সিমলা চুক্তি অনুযায়ী যে আমাদের দেশ এবং পাকিস্তানের মধ্যে যদি কোনো ঝামেলা হয় তাহলে সেই ঝামেলা আমরা নিজেরাই মেটাবো, নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তির মধ্য দিয়ে মেটাবো। এটাই হচ্ছে সিমলা চুক্তি, 72 সালে হয়েছে। তো এবার কথাটা যেটা, সেটা হচ্ছে যে তার মানে এটা নয় যে তৃতীয় পক্ষ ভারতবর্ষে কখনো কোনো ইন্টারভেনশন করেনি। বা যেমন ধরো <clears throat> 65 সালে যখন যুদ্ধটা হলো তখন কিন্তু তারপরে তাশখন্দ চুক্তি হলো। অর্থাৎ আমরা নাম থেকেই বুঝতে পারছি যে তৃতীয় পক্ষের এখানে একটা ইন্টারভেনশন ছিল শান্তি প্রতিষ্ঠার জন্য। আমরা জানি সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন পৃথিবীতে রাষ্ট্রসংঘ তৈরি হলো, এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, রাষ্ট্রসংঘে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। তো তখন কিন্তু আজকে যারা যুদ্ধবিরতি ভক্তরা, মানে আমাদের বিজেপির যারা ভক্তকুল, তারা আবার যুদ্ধবিরতি শুনলে রেগে যাচ্ছে, যুদ্ধবিরতিটা তাদের পছন্দ না। তো কথাটা হচ্ছে যে যে কোনো সুস্থ শান্তিপ্রিয় মানুষ চাইবে যুদ্ধবিরতি। তো এবার কথাটা হচ্ছে যে এখন ভক্তকুলকে এটা কে বোঝাবে? সেটা হচ্ছে যে রাষ্ট্রসংঘ, এই যে কিছুদিন আগে যখন রাশিয়া এবং ইউক্রেনের মিটিং যুদ্ধ হচ্ছে, সেখানে রাষ্ট্রসংঘে এজেন্ডা হচ্ছে এই যুদ্ধ। তো রাষ্ট্রসংঘে কারা এটা নিয়ে আলোচনা করছে? রাশিয়া এবং ইউক্রেন তো নয়, আলোচনা করছে আমেরিকা, চীন, ভারতবর্ষ, পৃথিবীর যাবতীয় অন্যান্য দেশ, মানে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, সমস্ত অন্যান্য দেশ মিলে একসঙ্গে বসে আলোচনা করছে যে এই যুদ্ধটা কি চলা উচিত কি উচিত না। তার তার নিজের নিজের ভোটাধিকার হোক বা যাই হোক, মতামত দেওয়ার অধিকার হোক, সেই নিয়ে তারা ওখানে মতামত দিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গোটা পৃথিবী এটা বুঝেছে যে গোটা সমস্ত দেশ আণবিক শক্তিধর হয়ে যাচ্ছে, অতএব কোনো দুটো দেশের মধ্যে যদি যুদ্ধ হয় সেই যুদ্ধটাকে বন্ধ করার জন্য রাষ্ট্রসংঘ একটা তৃতীয় পক্ষ, সেই রাষ্ট্রসংঘে বিভিন্ন ধরনের দেশ আছে, তারা তৃতীয় পক্ষ, তারা আলোচনা করবে, দরকার হলে তারা সেখানে ইন্টারভেন করে সেই যুদ্ধটা যাতে বন্ধ হয় তার চেষ্টা করবে। এটা কোনো নতুন ঘটনা নয়। এই যে ধরো যখন পূর্ব পাকিস্তান থেকে যখন পূর্ব পাকিস্তান থেকে যখন বাংলাদেশ হচ্ছে, মানে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, তো সেখানে ভারতবর্ষ কি ছিল? আমরা যে নাক গলালাম, আমরা যে ইন্টারভেন করলাম, আমরা কি? আমরা ছিলাম তৃতীয় পক্ষ। পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মাঝে আমরা ইন্দিরা গান্ধী নাক গলিয়েছেন, সেটা কি খারাপ করেছেন? না, ঠিক করেছেন, সঠিক কাজ করেছেন। এবং তখন ইন্দিরা গান্ধীর সামনে ছিল দুটো শক্তি, একটা হচ্ছে আমেরিকা, একটা হচ্ছে সোভিয়েত রাশিয়া। আমেরিকা চলে গেল পাকিস্তানের পক্ষে, সোভিয়েত রাশিয়া থাকলো এই ইন্দিরা গান্ধী এবং শেষ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের পক্ষে। তার মানে আজকের দিনে গোটা পৃথিবীতে তৃতীয় পক্ষের যে ইন্টারভেনশন, এটা অস্বাভাবিক কিছু নয়, এটাই স্বাভাবিক। তার ওপর দাঁড়িয়ে শেষ পর্যন্ত সিমলা চুক্তি বা অনুযায়ী দুটো পক্ষে শেষ পর্যন্ত সইসাবুদ হয়। কিন্তু আসল কথা যেটা, সেটা হচ্ছে আমাদের বিশ্বগুরু আজকে একা হয়ে গেছে। এই যে আজকে ট্রাম্প মাঝে মধ্যে হুঙ্কার দিচ্ছে যে আমি বাণিজ্যের জন্য এটা করলাম, মানে এগুলো এমনিতেই ট্রাম্প একটু পাগল টাইপের লোক, আমরা জানি যে কি বলে না বলে আমরা বুঝতে পারি না, কিন্তু কথাটা হচ্ছে যে এর কোনো মানেই নেই। বাণিজ্যের জন্য কি বাণিজ্যের জন্য নয় সেটা পরের কথা, প্রথম কথা হচ্ছে বিশ্বগুরু একা হয়ে গেছে। আজকে যদি বিশ্বগুরু, এই যে ধরো ইন্টারভেনশন, আমাদের বিশ্বগুরু এবং আমাদের সরকার কিন্তু যখন সিন্দুর অপারেশনের আগেই, যখন এই ঘটনাটা পেহেলগাঁওয়ের ঘটনাটা ঘটছে, তারপরেই কিন্তু তারা কিন্তু সিঁদুর অপারেশন অ্যানাউন্স করার আগে এবং পরে আমেরিকা, চায়না, ফ্রান্স, রাশিয়া তাদের কাছে সাহায্য চাইছে। এবং আমাদের মন্ত্রী বলছেন সেটা হচ্ছে যে তোমাদের কাছ থেকে আমরা কিন্তু পরামর্শ চাই না, আমরা বাস্তব সাহায্য চাই। তার মানে শুধুমাত্র জ্ঞান দিও না, মানে বাংলা কথায় আমরা জ্ঞান শুনতে চাই না, আমরা বাস্তব সাহায্য চাই। তার মানে আমাদের দেশের সরকার ইন্টারভেনশন চেয়েছে, তো তখন ভক্তকুল কোথায় ছিল? এবার কথাটা যেটা, সেটা হচ্ছে যে বিশ্বগুরু এত ইন্টারভেনশন চাওয়া সত্ত্বেও তার পক্ষে কোনো দেশ দাঁড়ায়নি। ভারত কি ভেবেছিল যে রাশিয়া সরাসরি দাঁড়াবে, কারণ রাশিয়ার একটা বাণিজ্য মানে ইয়ে আছে, স্বার্থ আছে, কারণ চীনের সঙ্গে পাকিস্তানের সমস্ত অস্ত্রকে কেন্দ্র করে বাণিজ্য চুক্তি হয়, একটার পর একটা বাণিজ্য চুক্তি। কিছুদিন আগেই ওখানকার যিনি আমাদের পাকিস্তানের যিনি মন্ত্রী, তিনি চলে গেছিলেন চীনে, সেখানে গিয়ে বিভিন্ন চুক্তি করে চলে এসছেন। 40টা না কটা তারা কি J-10 নাকি J-20, J-35, J-31 নানা রকম। এবং চীনের ড্রোন বিক্রি হচ্ছে গোটা পৃথিবীতে, সবচেয়ে প্রথম হচ্ছে DIG বলে একটা নাকি সংস্থা। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে চীনের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ সম্পর্ক, মানে যুদ্ধ বাণিজ্যের সম্পর্ক, আবার রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ বাণিজ্যের সম্পর্ক, আমেরিকার সঙ্গে যুদ্ধ বাণিজ্যের সম্পর্ক। তাহলে কথাটা হচ্ছে যে ভারতবর্ষ ভেবেছিল ফ্রান্স তার পক্ষে দাঁড়াবে, রাফায়েল, ভারতবর্ষ ভেবেছিল রাশিয়া তার পক্ষে দাঁড়াবে। অন্যান্য জিনিসপত্র বিক্রি নয়, কিন্তু চীনের এখানে খেলনা বিক্রি হচ্ছে, চীনের এখানে জামা বিক্রি হচ্ছে, রাশিয়ার ওখানে গম বিক্রি হচ্ছে। প্রশ্নটা কিন্তু এটা নয়, এটা হচ্ছে যে এই যে যুদ্ধেও যে অর্থনীতি, যুদ্ধের যা ব্যবসা, তার সঙ্গে অন্য কিছুর কোনো তুলনাই হয় না।
অন্য জামা কাপড়, খেলনা, গম এসবের কোনো তুলনাই হয় না। ফলত একবার যুদ্ধক্ষেত্র যদি কেউ বাণিজ্য করার সুযোগ পায়, অন্য কিছুতে কেউ গুরুত্ব দেয় না। তাহলে কথাটা হচ্ছে ভারতবর্ষ ভেবেছিল রাশিয়া দাঁড়াবে, ফ্রান্স দাঁড়াবে, তো তারা প্রথমে একটু মিউ মিউ করলো, তারপরে দেখা গেল যে বাস্তবত সবাই বলছে যে না, তোমরা যুদ্ধটা বন্ধ করো। তার মানে বাস্তবত বিশ্বগুরু একা হয়ে গেছিলেন, ভারতবর্ষ একা হয়ে গেছিল। এবং আমরা জানি সেটা হচ্ছে যে এই যুদ্ধে কিন্তু মূলত যুদ্ধটা তো আর যেটাকে আমরা বলি মানে হট ওয়ার বা কনভেনশনাল ওয়ার, এখন এই শব্দগুলো আমরা একটু পরিচিত হচ্ছি। তার মানে কি? তার মানে আর্মি নামেনি, মানে আর্মি গিয়ে কুচকাওয়াজ করে একটা শহর দখল করছে, যেরকম আমাদের কুসুম রঞ্জন বলছিল আর কি, এই দখল হয়ে গেল, ওরকম তো নয়। দুটো এয়ারফোর্সের মধ্যে যুদ্ধ হয়েছে এবং তাও কিন্তু এরকম হয়নি যে দুজন দুজনের যেটা মানে সভারেন যে এয়ার স্পেস সেখানে ঢুকে গেছে। ব্যাপারটা এরকম হয়েছে যে মিসাইল ছুড়েই মূলত যুদ্ধটা হয়েছে। এবার রাফায়েল কটা নামিয়েছে কি নামায়নি পাকিস্তান, আমি ওই বিতর্কে যাচ্ছি না, কিন্তু কথাটা যেটা সেটা হচ্ছে যে বিশ্বগুরু একা হয়ে গেছেন। তাহলে যদি বিশ্বগুরু একা হয়, তার মানে ওদিকে চীন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, টার্কি পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, অন্যান্য দেশ কি হবে আমরা জানি না। যুদ্ধ যত এগোতে থাকে, এখনও তো যুদ্ধই শুরু হয়নি, কিন্তু যদি যুদ্ধটা হতো, যেটাকে আমরা কনভেনশনাল ওয়ার বলি বা আরও কিছু, মানে তোমার আকাশে আমি ঢুকে গেলাম, আমার আকাশে ও ঢুকে আসলো, যদি সত্যি সত্যি এটা হতো তাহলে কে কোন দেশ কার পক্ষে দাঁড়াতো কিন্তু আমরা জানি না। সেক্ষেত্রে ভারতবর্ষের তো নাকটা কাটাই গেছিলো, কানটাও কাটা যেত। নাকটা তো কাটা গেছিলোই, সেটা হচ্ছে যে পেহেলগাঁওতে নিজেরাই বললো যে আমাদের দোষ আছে। এখন কি দোষ আছে কোনো তদন্ত কমিটি হলো না। ওদিকে <clears throat> Pakistan একটা দেশ, এটা একটা সম্পূর্ণ অগণতান্ত্রিক দেশ, সম্পূর্ণ স্বৈরাচারী দেশ, সেখানে ভোটের কোনো মানে নেই, সেখানে ইমরান খান দিনের পর দিন ধরে জেলে আছে, সেখানে কোনো জনপ্রতিনিধিকে কেউ কখনো স্বাভাবিকভাবে মরতে দেখেনি। তাহলে পাকিস্তানের মতো একটা স্বৈরতান্ত্রিক দেশ, সেখানে সন্ত্রাসবাদকে যে মানে যাকে বলে আশ্রয় দেওয়া হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু কথাটা এটা, সেটা হচ্ছে যখন এই পাহেলগাঁওয়ের ঘটনাটা ঘটলো, তখন পাকিস্তান বলছে না না আমি তো পাঠাইনি সন্ত্রাসবাদী। তাহলে তোমার দায়িত্বটা কি? তোমার দায়িত্বটা হচ্ছে তাহলে তুমি প্রমাণ করো, আন্তর্জাতিকভাবে একটা কমিটি, এটা তো হয়। চীনও তো বললো সেটা হচ্ছে এটা তো তদন্ত কমিটি হোক, সেই দিকেও তুমি গেলে না, তুমি আভ্যন্তরীণ তদন্ততেও গেলে না যে তোমার সরকারের ভেতরে কোন চর আছে যে সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেয়, যারা এসে পহেলগাঁওতে এই ধরনের একটা কুৎসিততম জঘন্যতম নারকীয় ঘটনা করে 30 মিনিট মেরে টেরে সুরসুর করে পাহাড়ের কোল বেয়ে চলে গেল, তোমাদের কেউ কোথাও ছিল না। ব্যাপারটা কি? ব্যাপারটা কি হলো? সন্দেহ তো আমাদের হয়, কারণ মারা তো যাবো আমরা। আমাদের কারুর সুইস ব্যাংকে টাকা নেই, আমাদের কারুর জাপানি বউ নেই, জাপানি স্বামী নেই, আমাদের কারুর বিদেশে বাড়িঘর নেই যে আমরা পালিয়ে যাব। তোমাদের সুযোগ আছে, তোমাদের যুদ্ধ হলে তোমরা কোথায় কে চলে যাবে? বোমাটা পড়বে আমার মাথায়, বোমাটা পড়বে তোমার মাথায়।
তাহলে কোনো সুস্থ মানুষ যুদ্ধ চায় না। আমরা চাই সেটা যে সন্ত্রাসবাদটাকে তুমি বন্ধ করো, তুমি সন্ত্রাসবাদটাকে ধ্বংস করো। আমরা তো ভারতবর্ষের মানুষকে এরকম চাইবো নাকি যে পাকিস্তান নামক দেশটাকে আমি ধুলোয় মিশিয়ে দিলাম? এটা কোনো সুস্থ মানুষ চায় না। পাকিস্তানের কোনো সুস্থ মানুষ চায় না ভারতবর্ষ দেশটাকে আমি ধুলোয় মিশিয়ে দিলাম। ভারত সরকারও এটা অ্যানাউন্স করেনি। ভারত সরকার এরকম বলেনি যে আমরা যুদ্ধে যাচ্ছি পাকিস্তান দেশটাকে ধুলোয় মেশাবার জন্য। ভারতবর্ষ বলেছে যে ওখানে যে সমস্ত টেররিস্ট ক্যাম্পগুলো আছে আমি সেগুলোকে ধ্বংস করতে যাচ্ছি। এখন ভক্তকুল বলছে যে না, আমরা নাকি পাকিস্তান গুড়িয়ে দিতে যাচ্ছি। সে যাই হোক, ভক্তকুলের কথা ভক্তকুল জানে। আমাদের এই যে কুসুম রঞ্জন খুব বিখ্যাত হয়েছে, কুসুম রঞ্জন, তো সে তো এই সেকু মাকু কথাটা খুব বিখ্যাত করেছে। তো কুসুম রঞ্জন হয়তো জানে না, সেটা হচ্ছে যে সেকু মাকুদের যারা দল, তারা কিন্তু পৃথিবীতে যখন এরকম হিটলারের মতো মোদির মতো সরকার আসে, তাদের যেখানে ধরো স্পেনে গোটা পৃথিবীতে সেকু মাকুর দল সেখানে স্বেচ্ছাসেবক পাঠিয়েছিল। তা আমাদের দেশে আরএসএস এর এত নাকি স্বেচ্ছাসেবক, তারা নাকি দেশ বলতেই অজ্ঞান হয়ে যায়। তা তাহলে তো আমরা একবারও দেখলাম না যে ভারতবর্ষের সৈন্যের যে তাকে দরকার এরকম না। ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের সৈন্য অত্যন্ত শক্তিশালী, তাদের দরকার নেই। কিন্তু তারা তো বলতে পারতো যে আমরাও যাব, আমরা এর জন্যই অপেক্ষা করে বসে আছি, আমরা আরএসএস এই জন্যই করেছি দেশকে সেবা করার জন্য, আমরাও যাব, আমাদেরকে নাও। তো সেরকম তো কোনো কথা আমরা শুনলাম না। তো কথাটা এটা, সেটা হচ্ছে যে বিশ্বগুরু একা হয়ে গেছিলো, নাকটা কাটা গেছিলো, কানটাও কাটা যেত। ফলত অবশ্যই ভারতবর্ষের একজন সুস্থ মানুষ হিসেবে যুদ্ধবিরতিকে স্বাগত জানাতে হবে। যুদ্ধবিরতিটা হয়েছে, ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা এটা মনে করি, সেটা হচ্ছে যে সন্ত্রাসবাদটাকে ধ্বংস করতে হবে এবং সন্ত্রাসবাদকে ধ্বংস করতে গেলে যুদ্ধ উন্মাদনা দিয়ে সন্ত্রাসবাদ ধ্বংস হয় না। কারণ তুমি নিজেই দেখেছো, সেটা হচ্ছে যে এই দুদিন আগেই, মানে কালকেই তোমার ওই অপারেশন কেলার বলে একটা অপারেশন ওরা করে লস্কর-ই তৈবার সম্ভবত 3 জনকে ওরা মেরেছে। তাহলে গত 10 দিন ধরে তাহলে হলোটা কি? তুমি তো এখনো পর্যন্ত নির্দিষ্ট করে বলতে পারছো না যে যে সন্ত্রাসবাদীরা মারলো, যে দুষ্কৃতীরা মারলো, তাদেরকে তোমরা মারতে পেরেছো। এখনো পর্যন্ত তুমি রিপোর্ট পেয়েছো কিনা জানি না, আমার অন্তত কাছে এরকম কোনো রিপোর্ট নেই। তাহলে কথাটা হচ্ছে ওই ধরনের ঘটনা ঘটে গেল, আর গত পরশুদিন নরেন্দ্র মোদী বলল একটা নিও নর্মাল কন্ডিশনে ভারতবর্ষ পৌঁছাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে কোনো সময় আমরা যুদ্ধ করব, যে কোনো সময় আমরা যুদ্ধের জন্য আমরা এখন কিন্তু ভারতবর্ষ আর ওই শান্তিপূর্ণ দেশ হিসেবে আমরা থাকবো না। তার মানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটবে। এখন ঘটনাটা কে ঘটাচ্ছে কেউ জানবে না, কারণ আমরা দেখতেই পাচ্ছি পুলওয়ামাটা কে ঘটালো আমরা জানি না। এখন এই পাহেলগাঁওতে কি হলো তারও কোনো তদন্ত হলো না। তার মানে ভারতবর্ষ যে কোনো সময় যুদ্ধ করবে। তার মানে যে কোনো সময় আমরা তো দেখতে পাচ্ছি এই 7 দিনেই রাজ্যগুলোতে জরুরি অবস্থা জারির জন্য রাজ্য সরকারগুলোর কাছে কেন্দ্র সরকার পাঠিয়ে দিয়েছে যে রাজ্যগুলোতে এই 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 নিয়ম তোমাকে পালন করতে হবে, সেটা আমাদের আন্ডারে। তার মানে তো এবার যে কোনো সময় দেশের যে আভ্যন্তরীণ গণতন্ত্র সেটা ধ্বংস হয়ে যাবে, ভারতবর্ষ পাকিস্তান হয়ে যাবে।
যে পাকিস্তানকে আমরা এই জন্য আমাদের মনে হয় যে পাকিস্তান হচ্ছে যে একটা স্বৈরতান্ত্রিক দেশ, যেখানে ভোট হলেও সেটা ভোট নয়, আমাদের দেশটা তো সেই দিকে এগোতে থাকবে। এই যে একটা নিও নর্মাল কন্ডিশনের কথা আমাদের বিশ্বগুরু বললেন, একা হয়ে যাওয়ার পরে বললেন, এটা অত্যন্ত আমাদের কাছে বিপজ্জনক একটি পরিস্থিতি। ভারতবর্ষের প্রত্যেকটি দেশপ্রেমিক মানুষকে এটা বুঝতে হবে। সেটা হচ্ছে যে আমরা মোটেই যুদ্ধ চাই না, আমরা সন্ত্রাসবাদকে ধ্বংস করতে চাই। যখন ইসরায়েল বলেছিল সেটা হচ্ছে যে আমরা এই যে প্যালেস্তাইনের হাসপাতাল ধ্বংস করছি, স্কুল ধ্বংস করছি, কেন না হাসপাতাল এবং স্কুলে সন্ত্রাসবাদীরা লুকিয়ে আছে, আমরা ওই সন্ত্রাসবাদীদের মারার জন্য হাসপাতাল দখল করছি। আমরা ওগুলোতে বিশ্বাস করি না, আমাদের দেশ ওগুলোতে বিশ্বাস করে না যে পাকিস্তানের হাসপাতালে গিয়ে আমি ধ্বংস করব কারণ ওখানে সন্ত্রাসবাদী লুকিয়ে আছে। আমরা সেটা করিও নি, অপারেশন সিন্দুরের এরকম কিছু আমরা করিও নি। আমাদের উস্কে ছিল অনেকে, কিন্তু ভারতবর্ষ ওই দিকে যায়নি। শুধুমাত্র মিলিটারি, এই শুধুমাত্র যে টেররিস্ট ক্যাম্প সেগুলোকেই অ্যাটাক করার কথা বলেছিল। পাকিস্তান পরে যেটা করলো সেটা হচ্ছে এখানকার মিলিটারি ক্যাম্পকে ধ্বংস করার চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত সেটা পারলো না। তাহলে কথাটা এটা, সেটা হচ্ছে যে আমরা মোটেই যুদ্ধ চাই না, আমরা যুদ্ধবিরতিটাকে স্বাগত জানাই।